সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, রিসেন্টলি একজন আমাকে রিকোয়েস্ট করেছেন যে এরকম একটা ভিডিও দিতে যেখান থেকে আপনারা জানতে পারবেন যে একজন গর্ভবতী মা এমন কি করবেন যেন সময় মতো লেবার পেইন আসে, সময় মতো জরায়ু মুখ খুলে এবং সময় মতো ডেলিভারিটা নর্মালে হয়। তাহলে চলুন জানাচ্ছি আপনাকে কি করতে হবে। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব, রিসেন্টলি একজন আমাকে রিকোয়েস্ট করেছেন যে আপু আমাদেরকে জানান একজন গর্ভবতী মা কী করলে জরায়ু মুখ সময় মতো খুলবে, লেবার পেইনও সময় মতো আসবে এবং ফাইনালি ডেলিভারিটা নর্মালে হবে। আমরা সবাই জানি যে সিজারের তুলনায় normal delivery ভালো, সেজন্য আমরা সবাই চাই যে ডেলিভারিটা নর্মালে হোক। এখন শুধু চাইলেই হবে না, এটার জন্য আপনাকে কিছু চেষ্টা করতে হবে, কিছু কাজ করতে হবে, কিছু অভ্যেস নতুনভাবে তৈরি করতে হবে, কিছু অভ্যেস ত্যাগ করতে হবে। কি করবেন? প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে ডক্টর চুজ করা। একজন ভালো ডক্টর চুজ করবেন যখন আপনি কনসিভ করবেন এবং চেষ্টা করবেন তার আন্ডারেই যেন আপনি ডেলিভারিটা কমপ্লিট করতে পারেন। এই জন্য প্রথম থেকে একজন ভালো ডক্টর চুজ করবেন। এতে যে সুবিধাটা হবে যে প্রেগনেন্সি পিরিয়ডে এক একটা ট্রাইমেস্টারে এক একটা সময় গর্ভবতী মায়ের কাছে এক এক রকম লাগে। বিশেষ করে শেষ পর্যায়ে নবম মাসের দিকে গেলে এক এক বেলায় এক এক রকম লাগে এবং আগে আপনি যেই সমস্যাগুলো দেখতে পাননি এখন নতুন নতুন সমস্যা নিজের মধ্যে দেখতে পাবেন। এটা নিয়ে আমিও প্রচুর কমেন্টস পাই এবং রিপ্লাইও দিয়ে থাকি। এখন আপনি এই সমস্যাগুলো দেখলে প্রথম মা হলে ঘাবড়ে যেতে পারেন যে আগে তো হয়নি, এখন কেন হচ্ছে। আপনার রেগুলার ডাক্তারের সাথে যদি আপনার ভালো বন্ডিং থাকে তখন সেক্ষেত্রে তার সাথে আপনি এটা শেয়ার করতে পারলেন, জিজ্ঞেস করতে পারলেন এবং পরবর্তীতে আপনার ডাক্তারের, যেহেতু আপনি রেগুলার পেশেন্ট, ডাক্তারও সেক্ষেত্রে আপনাকে জানিয়ে দিতে পারে যে কোনটা কী কারণে হচ্ছে, কোনটা স্বাভাবিক, কোনটা অস্বাভাবিক। এবং অস্বাভাবিকগুলোর ক্ষেত্রে সময় মতো ব্যবস্থাপত্র গ্রহণ করলেই কিন্তু আপনিও বাচ্চা বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। সেজন্যই প্রথম থেকেই একজন ভালো ডক্টরের আন্ডারে থাকাটা উচিত। অনেকে এক একটা ট্রাইমেস্টারে এক একজন ডাক্তার দেখায়, যেটা একেবারে উচিত নয়। তাই সবসময় একজন ডাক্তারের আন্ডারে থাকবেন। দ্বিতীয় যে জিনিসটা মেনটেন করবেন সেটা হচ্ছে টেনশন না করা। প্রেগনেন্সি পিরিয়ডে প্রথম থেকে মায়েরা তেমন টেনশন করে না, কিন্তু যখন সর্বশেষ পর্যায়ে যায় তখন টেনশন বেড়ে যায় বা টেনশন করতে থাকেন ডেলিভারি নিয়ে। আসলে টেনশনটা আমরা করি না, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে চলে আসে। তবুও এই টেনশন জিনিসটা খারাপ। টেনশন করলে কি হয়, প্রেশার ওঠানামা করে, আর যার ফলে দেখা যায় অনেক বাচ্চা গর্ভের ভেতরে মারা যায় বা মায়ের সিচুয়েশান খারাপ হয়ে যাওয়ার কারণে ইমার্জেন্সি সিজার করাতে হয়। তাই প্লিজ কখনোই টেনশন করবেন না। যে কাজ করলে আপনার টেনশন কম হবে বা ভালো লাগবে সেই কাজ বেশি বেশি করবেন।
মানসিক স্বাস্থ্য ভালো রাখা। প্রেগনেন্সি পিরিয়ডে গর্ভবতী মায়ের মানসিক স্বাস্থ্য ভালো রাখাটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। এতে কি হয়, গর্ভের বাচ্চাও কিন্তু হাসি খুশি হয়। কারণ কি, গর্ভের বাচ্চা 5 মাস বয়স থেকেই সব কিছু মোটামুটি কানে শুনতে পায়, যে কোনো প্রতিধ্বনি সে শুনতে পায়। যার ফলে আপনি যখন হাসি খুশি থাকবেন, আপনার মন মানসিকতা যখন ভালো থাকবে, তখন বাচ্চাও ভালো হবে, মন মানসিকতাও ভালো হবে এবং এই বাচ্চাগুলো জন্মের পরে বেশ হাসি খুশি থাকে। তাই জন্য অবশ্যই পরিবার পরিজনের সাথে সময় কাটাবেন, ভালো ভালো কথা শুনবেন এবং মনে সাহস আসে এই ধরনের মানুষের সাথে মিশবেন, এই ধরনের কথা শুনবেন। এতে আপনার টেনশনের পরিমাণটা অনেক কম হবে। আর আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন, বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। এতে করে একদিকে আপনার ধর্মীয় কাজ করা হবে, অন্যদিকে আপনার টেনশনের পরিমাণটাও কমে যাবে। সব দিক থেকে আপনার জন্য এটা ভালো হবে। তার পরবর্তীতে যে জিনিসটা মেনটেন করবেন সেটা হচ্ছে খাবার। অবশ্যই বাড়িতে তৈরি করা খাবার খাবেন। আমাদের বর্তমানে একটা ট্রেন্ড হয়ে গেছে, খেতে ভালো লাগছে না, বাহিরে থেকে খাবার অর্ডার করলাম। না, প্রেগনেন্সি পিরিয়ডে কখনোই বাহিরের খাবার খাবেন না। বাহিরের খাবারে ক্ষতিকর কেমিক্যাল থাকে, এছাড়া আরও ক্ষতিকর অনেক উপাদান থাকে যেটা প্লাসেন্টা দিয়ে সরাসরি বাচ্চার উপরে খারাপ প্রভাব ফেলতে পারে। প্রভাবটা এরকম হতে পারে যে বাচ্চা বিকলাঙ্গ হতে পারে। সেই জন্য অবশ্যই বাড়িতে তৈরি করা খাবার খাবেন। যে কোনো খাবারকে খুব ভালোভাবে ধুয়ে অল্প মশলায় রান্না করে খাবেন। এতে গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাগুলো হবে না বা কম হবে। এবং অবশ্যই যে কোনো খাবারকে প্রপারলি সেদ্ধ করে খাবেন। যদিও আমরা সবাই এই জিনিসটা মেনটেন করি, তবুও বলার ছলে বলা। এবং নিশ্চিত করবেন সারাদিনে আপনি যা যেরকম খাচ্ছেন সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়। সপ্তাহ জুড়ে এমন একটা ফুড চার্ট করবেন যেখানে মাছ, মাংস, দুধ, ডিম, হলুদ ফলমূল, সবুজ শাকসবজি, লাল জাতীয় খাবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, কলা, খেজুর, বাদামের মতো ফলগুলো নিয়মিত খাদ্য তালিকায় থাকে। মৌসুমি ফলমূল, শাকসবজি তো থাকবেই, ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো নিয়মিত গ্রহণ করার চেষ্টা করবেন। তার পাশাপাশি অবশ্যই বাচ্চা মুরগি, বাচ্চা কবুতর, যে কোনো পশুর কলিজা সপ্তাহে অন্তত একদিন বা 2-3 দিন খাওয়ার চেষ্টা করবেন। এগুলো আয়রনের খুব ভালো উৎস। তার পাশাপাশি যে কোনো ঘন ডাল খাবেন। ডালটা পাতলার থেকে ঘন খেলেই উপকার বেশি। মাঝে মাঝে যদি চান তাহলে পাঁচমিশালি ডালকে একসাথে রান্না করে ঘন করে খেতে পারেন, এটা ভালো হবে। এভাবে করেই সারা সপ্তাহব্যাপী ফুড চার্ট তৈরি করবেন। কেননা খাবার হচ্ছে শক্তি। খাবারের মাধ্যমে আপনি যেরকম শক্তি পাবেন, আপনি যেরকম সুস্থ থাকবেন, তেমনি আপনার বাচ্চাও শক্তি পাবে, আপনার বাচ্চাও সুস্থ থাকবে। আর প্রেগনেন্সি পিরিয়ডের দীর্ঘ 9 মাস ব্যাপী কিন্তু বাচ্চাদের ফাউন্ডেশন তৈরি হতে থাকে। তাই বাচ্চাকে এই সময় পুষ্টিকর খাবারগুলো দেওয়াটা মাস্ট, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না। আরও একটা জিনিস স্ট্রিক্টলি মেনটেন করবেন, সেটা হচ্ছে পানি। প্রেগনেন্সি পিরিয়ডে যে সমস্যাটা সর্বশেষ পর্যায়ে বা দেখা যায় সপ্তম অষ্টম মাসগুলোতেও হয়ে থাকে, সেটা হচ্ছে গর্ভের পানি কমে যাওয়া বা অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্স ঠিক না থাকা।
এর কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা। আবার পর্যাপ্ত পরিমাণে পানি পান করলেও দেখা যায় যে অনেক সময় নিষ্কাশনের কারণে অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি থাকেও না, অনেকের তারতম্য হয়। তখন এক্ষেত্রে সব কিছু যতই ঠিকঠাক থাকুক না কেন অবশ্যই সিজার করাতে হবে, normal delivery হবে না। এখন এই সমস্যার সমাধানে একটা ব্যবস্থা হচ্ছে যে কোনো খাবার একটু কুসুম গরম খাবেন। যেমন ভাত খাচ্ছেন কুসুম গরম খান, দুধ খাচ্ছেন কুসুম গরম খান, ডিম খাচ্ছেন ডিমটাও একটু কুসুম গরম খান। এভাবে কুসুম গরম খাবারগুলো কি হয়, অ্যামনিওটিক ফ্লুইডকে ধরে রাখতে সহায়তা করে, এটা রিজার্ভ রাখতে সহায়তা করে। তাই যে কোনো খাবারই একটু কুসুম গরম খাবেন। স্যালাইন খেতে যদি নিষেধাজ্ঞা না থাকে তাহলে স্যালাইন খেতে পারেন। ডাবের পানিটাও কিন্তু প্রচুর পটাশিয়াম আছে, এটাও আপনারা খেতে পারেন। প্রেগনেন্সি পিরিয়ডে অবশ্যই চেষ্টা করবেন যে নিয়মিত 12 থেকে 14 গ্লাস পানি পান করতে, আর লিটারের হিসেবে 3 থেকে 3.5 লিটার। একবারে বসে খাবার অথবা পানি খাওয়ার দরকার নেই, অল্প অল্প করে সারাদিনে একটু একটু করে খাবেন। প্রয়োজনে 10 মিনিট পর পর খাবেন, প্রয়োজনে 20 মিনিট পর পর খাবেন অথবা আধা ঘন্টা পর পর খাবেন। একটানা বসে খেলে আপনার বদহজম হবে, খাবারে অরুচি আসবে, বমি লাগতে পারে। কিন্তু যখন আপনি অল্প অল্প করে খাবারগুলো গ্রহণ করবেন সারা দিনব্যাপী, তখন দেখবেন যে খাবারটা খেতে পারছেন এবং অল্প খাবার দ্রুত হজমও হচ্ছে। অবশ্যই যে জিনিসটা মেনটেন করবেন সেটা হচ্ছে লাইফস্টাইলে চেঞ্জ আনা। এক্ষেত্রে কি করবেন, এক্ষেত্রে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে যাবেন এবং কিছুক্ষণ হাঁটাচলা করবেন, অতঃপর কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। ছবিতে দেখানো স্টাইলটা হলো বাটারফ্লাই স্টাইল। এর পরবর্তীতে চেষ্টা করবেন দুপুরবেলা খাবারের পরেও কিছুক্ষণ হাঁটাচলা করতে এবং কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকতে। রাত 9টা থেকে 9:30টার মধ্যে রাতের খাবারটা খেয়ে কিছুক্ষণ হাঁটাচলা করার পরে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন এবং 10টা থেকে 10:30টার মধ্যে কোনো ডিভাইস ছাড়া ঘুমিয়ে পড়বেন। ডিভাইসটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে, এটা ছাড়া আমরা চলতে পারি না। কিন্তু ডিভাইস থেকে যে ক্ষতিকর রেডিয়েশন ছাড়ে এটা মা ও বাচ্চা উভয়ের জন্য ক্ষতিকর। তাই বিনা ডিভাইসেই ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন, তাহলে দীর্ঘ একটা ঘুম হবে, 8-9 ঘন্টার একটা ঘুম হবে। আর দুপুরবেলাও চাইলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ঘুমোতে পারেন। প্রেগন্যান্সি পিরিয়ডে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে রেস্ট করতে হবে এবং একেবারে শুয়ে বসে না থেকে হালকা ফুলকো টুকটাক কায়িক শ্রমও করতে হবে। এতে কি হবে, আপনার বডিটা সবসময় একটা ব্যায়ামের উপর দিয়ে থাকবে। তার পাশাপাশি যেটা করবেন, লো কমেট ব্যবহার করবেন। ফ্লোর বা মেঝের সাথে সংযুক্ত যে কমেটগুলো সেগুলোকে বলা হয় লো কমেট। নবম মাস, সপ্তম মাস, অষ্টম মাস এই সময়গুলোতে গেলে পেটটা যেহেতু বড় হয়ে যায় তখন কিন্তু লো কমেট ব্যবহার করা একটু কষ্টকর। তবুও কষ্ট করে হলেও আপনারা লো কমেটটা ব্যবহার করবেন। লো কমেটের ব্যবহার এবং বাটারফ্লাই স্টাইলে বসে থাকা এই দুটো কিন্তু পেলভিসের ভালো ব্যায়াম। পেলভিস মানে হচ্ছে যে পথ দিয়ে আপনার বাচ্চা বেরোবে। এখন পেলভিস যখন সময় মতো প্রসারিত হয় তখন কিন্তু সাইড কাটা লাগে না। অনেকে বিশেষ করে নতুন মায়েরা বলেন যে আপু সাইড কাটার বিষয়ে খুব ভয় পাই।
দেখুন, সাইড কিন্তু সবার কাটা লাগে না। যাদের পেলভিসটা সময় মতো প্রসারিত হয়, মানে বড় হতে পারে, তাদের সাইড কাটা লাগে না। আর যাদের পেলভিসটা সময় মতো প্রসারিত হয় না, চাপানো, তাদের একটু হালকা সাইড কাটতে হয়। তাই আপনি যদি নিয়মিত বাটারফ্লাই স্টাইলে বসে থাকেন, লোকামেটটা ব্যবহার করেন, তাহলে হবে কি, আপনার পেলভিসটা সময় মতো প্রসারিত হতে পারবে বা বড় হতে পারবে, যেহেতু সে আগে থেকে এক্সারসাইজের উপরে আছে, যার ফলশ্রুতিতে আপনার সাইড কাটা নাও লাগতে পারে। এবং আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন, বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন, এটা আপনার জন্য একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে খুব ভালোভাবে উদ্ধার করতে পারবে। এইভাবে যখন আপনি নিয়মগুলো মানবেন বা এই কাজগুলো যখন আপনি করবেন, তখন দেখবেন যে ইনশাল্লাহ নবম মাসের 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। আর নর্মাল ডেলিভারিগুলো 37 থেকে 40 সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যায়। এটার জন্য কোনো স্পেশাল ঔষধ বা স্পেশাল কোনো ডাক্তার বা বিশেষ কোনো কলা কৌশল কিছুরই প্রয়োজন হয় না। আর এই নিয়মগুলো যখন মানবেন, তখন এগুলো হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য আদর্শ ব্যায়াম বলুন, নিয়ম বলুন, অভ্যেস বলুন, সব কিছুই। আর এগুলো যারা মেনটেন করে ইনশাল্লাহ 37 থেকে 40 সপ্তাহের মধ্যেই অটোমেটিক তাদের ডেলিভারিগুলো নর্মালে হয়ে যায়। সময় মতো লেবার পেইনও আসে, জরায়ু মুখও খোলে এবং ডেলিভারিটা নর্মালে হয়। অনেকের দেখা যায় যে বিনা সাইড কাটাতেই নর্মাল ডেলিভারিটা হয়ে যায়। তাই এই চেষ্টাগুলো অবশ্যই করবেন। ফাইনালি যে কথাটা মাথায় রাখবেন সেটা হচ্ছে, আমরা তো সবাই জানি যে ডেলিভারিটা নর্মাল ডেলিভারি হলে ভালো, কিন্তু এটা তার মানে নয় যে সিজার হলে একেবারেই ডিসক্রেডিটের কোনো কিছু বা মারাত্মক কোনো ক্ষতি হবে, কিছুই নয়। নর্মাল ডেলিভারি বা সিজার দুটোই জাস্ট সন্তান জন্মদানের পদ্ধতি মাত্র। এরকম যদি কারো হয়ে থাকে যে হতে হতেও কোনো সমস্যা তৈরি হওয়ার ফলশ্রুতিতে নর্মাল ডেলিভারিটা হলো না, সিজারের প্রয়োজন হলো, সেক্ষেত্রে মন খারাপের কোনো কারণ নেই। উইলিংলি দুটোকে মেনে নেওয়ার মতো নিজেকে প্রস্তুত করুন, নিজেকে দৃঢ় প্রতিজ্ঞ করুন। মনে রাখবেন, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ডেলিভারিটা যেন সুন্দরভাবে হয়। ডেলিভারিটা সুন্দরভাবে হওয়ার মাধ্যমে আপনার সন্তান যেন সুস্থভাবে আপনার কোলে আসে, ডেলিভারি পরে আপনিও যেন সুস্থ থাকেন। মা ও বাচ্চার সুস্থতা সবথেকে এখানে ইম্পর্ট্যান্ট ও বড় কথা। নর্মাল ডেলিভারি হলো না সিজার হলো সেটা কোনো বড় কথা নয়, দুটোকে উইলিংলি মেনে নেবেন। এবং ফাইনালি আমি যেটা বলবো সেটা হচ্ছে বড় একটা সতর্কতার কথা বলবো। সেটা হচ্ছে কি, প্রথমবারের মায়েদের জন্য এই সতর্কতাটা সবথেকে বেশি প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে নবম মাসে গেলে যখন আস্তে আস্তে সপ্তাহগুলো আগাতে থাকে, মানে 37 38 যখন সপ্তাহ আগাতে থাকে, যখন জরায়ু মুখ খুলতে একটু দেরি হয়, লেবার পেইন আসতে দেরি হয়, তখন এইসব মায়েরা বিভিন্ন ধরনের টিপস, টোটকা, কৌশল বিভিন্ন জনের থেকে শুনে থাকেন। শুনেই কি করেন, হুটহাট অ্যাপ্লাই করার চেষ্টা করেন। মনে রাখবেন এই সময়টা ভীষণ সেন্সিটিভ। সামান্য 19 থেকে 20 হলে হয়তো মায়ের ক্ষতি হতে পারে, না হয় বাচ্চার ক্ষতি হতে পারে। সেই জন্য আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন, কি গ্রহণ করছেন, সেই সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই 100 বার ভাববেন যে টিপস টোটকা আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন এটা আপনার সন্তানের জন্য নিরাপদ কিনা, আপনার জন্য নিরাপদ কিনা। যদি 100% নিরাপদ মনে করেন তাহলে নিজ দায়িত্বে অ্যাপ্লাই করবেন। আর যদি মনে করেন যে না, মনটা খচখচ করছে, কিন্তু কিন্তু লাগছে, তাহলে প্রপারলি স্কিপ করে যাবেন। জেনে রাখবেন, normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি। এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হ্যাচড়া করে বিশেষ কোনো কলা কৌশল বা কোনো ওষুধ খেয়ে এই ডেলিভারি প্রক্রিয়াটা হওয়ানো সম্ভব নয়। মহান আল্লাহ তাআলাই ঠিক করে রেখেছেন কবে, কোন দিন, কোন সময় কিভাবে আপনার সন্তানকে আপনার কোলে দেবেন, ঠিক সেই দিন সেই সময় আপনার সন্তান আপনার কোলে আসবে। তাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, সময়টাকে সময় দেবেন, সময় নেবেন। নর্মাল ডেলিভারিতে প্রকৃতপক্ষে কষ্ট বলতে যদি কিছু বোঝায় তাহলে কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, এটাই হচ্ছে একটু কষ্ট। একবার যখন ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে, বিশ্বাস করুন ম্যাজিকের মতো একের পর এক ধাপ অতিক্রম হতে থাকবে। আপনি একটা কিছু বুঝতে বুঝতে আরেকটা কিছু শুরু হবে, আরেকটা কিছু বুঝতে বুঝতে আপনি লেবার রুমে পৌঁছে যাবেন, লেবার রুমটাকে ফেস করতে করতে আপনার সন্তান আপনার কোলে এসে যাবে। তাই অবশ্যই ধৈর্য ধারণ করবেন, অপেক্ষা করবেন এবং সেই সঙ্গে নিজেকে দুই প্রক্রিয়ার জন্যই প্রস্তুত করবেন যে ডেলিভারিটা নর্মালে হোক বা সিজারে হোক সেটা বড় কথা নয়, আমার সন্তান যেন আমার সুস্থভাবে কোলে আসে এটাই হচ্ছে বড় কথা। তো এ ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।